যদি প্রশ্ন করি টিকেটে মাছ ধরা কাকে বলে, তবে বলতেই হয় 1 লক্ষ বা 1.5 লক্ষ টাকা পানির মধ্যে ফেলে দিয়ে একটা একটা করে মাছ আকারে তুলে সেটাকে নেটবন্দি করার নাম হলো টিকেটে মাছ ধরা।
মাছ উঠছে, ভালো মাছ।
যে পুকুরের আজকে আপনাদেরকে মাছ ধরা দেখাবো সেই পুকুরের সর্বমোট মূল্য ছিল 37 লক্ষ টাকা, 37 লক্ষ 5 হাজার টাকা। এখানে সিট সংখ্যা ছিল 57 এবং প্রতি সিটের মূল্য ছিল 65,000 টাকা। আপনাদের কারো যদি বিশ্বাস না হয় 65,000 টাকা কিনা, তাহলে ভিডিওর নিচে কমেন্টগুলো পড়বেন, তাহলে আপনারা বুঝে নেবেন। তো যাই হোক, আজকে এই ভিডিওতে দেখাবো, আমি মাত্র 6 থেকে 10 মিনিট ভিডিও করছিলাম। তো এই 10 মিনিটে এখানে দাঁড়িয়ে জাস্ট এক জায়গায় দাঁড়িয়ে আমি কতগুলো মাছ তোলা দেখছি, প্রায় 10 থেকে 12টা মাছ তোলা দেখছি। এবং একটা মাছের মূল্য ওজন ছিল সর্বমোট 20 কেজি, শুধু একটা মাছ। অন্যান্যগুলোর ওজন ছিল 5 কেজি, 6 কেজি, 3 কেজি, 1 কেজি এরকম। এই ভিডিওটা অনেক শিকারী ভাই দেখেও বিরক্ত হতে পারেন যারা এখানে সেই দিন মাছ শিকার করেছিলেন, কারণ এই জায়গাতে এত পরিমাণ মাছ ধরা পড়ছিল ওই সময়গুলোটাতে যেটা অবিশ্বাস্য। অন্য জায়গাতে এত মাছ ধরা পড়েনি। আমি অনেক মানুষের সঙ্গে কথা বলছি, প্রায় 30-40 জনের সাথে। তাদের বক্তব্য ছিল কেউ কেউ 2টা 3টাও মাছ পাইছে, আবার কেউ কেউ অনেক মাছ পাইছে। তো এই সময়টাতে কী পরিমাণ মাছ পাইছে শুধু আপনারা ক্যামেরা ডিসপ্লেতে দেখতে থাকেন, তাহলে বুঝে যাবেন। এবং বিভিন্ন আকৃতির মাছ ছিল এখানে। তবে 65,000 টিকিটের মূল্য অনুযায়ী এখানকার কিছু মাছ অতিরিক্ত পরিমাণ ছোট ছিল, এগুলো থাকা উচিত ছিল না। তবে টিকিট পুকুর মালিক এবং যারা শিকারী ভাই আছেন তারাই বুঝতে পারবেন। এখন যাদেরকে দেখতে পাচ্ছেন এই শিকারীরা এই ভিডিও চলাকালীন অবস্থাতে 5টা মাছ পাইছে, অবিশ্বাস্য। দেখুন এই যে সামনে যে সাদা গেঞ্জি এবং পিছনে তার সামনে যে টুপিওয়ালা, এই দুইজনে একসঙ্গে 2টা মাছ পাইছে। এবং এই মাছগুলো তোলার পরে তারা আবার মাছ পাবে এখানে। অবিশ্বাস্য ব্যাপারটা, আমি বুঝলাম না আমার ক্যামেরা চলাকালীনই অবস্থাতে তাদেরকে এত মাছ পাইতে হবে কেন, এবং তারা বেজায় খুশি অন্য শিকারী ভাইদের তুলনায়। টিকেটে মাছ শিকার করতে আসলে শুধু যে সিট মূল্য দিয়েই আপনাদেরকে ক্ষান্ত হতে হয় বিষয়টা এরকম নয়। তাদেরকে মাছের খাবার প্রস্তুত করার পাশাপাশি নিজেদের খাবার দিকেও ফোকাস করতে হয়। তার পাশাপাশি অনেক খরচ আছে, যাতায়াত খরচ আছে ইত্যাদি। এবং মাছের খাবারের যে পরিমাণ মূল্য, 1 কেজি ছাতু, আপনার পিঁপড়া ডিম 1 কেজি দাম 2000 বা 3000 টাকা দাম, ঘি, নারকেল, সরিষা, আরও বিভিন্ন ধরনের জিনিস আছে। আমি অত নাম বলতে পারবো না, আমি অত অভিজ্ঞও না এই বিষয়ে। তবে যারা জানেন, সব মিলিয়ে 65,000 সিটে মাছ শিকার করতে এসে প্রতি ব্যক্তির পার সিট প্রতি 1,10,000 থেকে 20,000 টাকা করে খরচ হয়ে গেছে। তবুও তারা হ্যাপি, কারণ তাদের বক্তব্য অনুযায়ী এখানে এটা হলো শখের দাম লাখ টাকা। তাদের কাছে শখটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তাদের কাছে শখ মিটে গেলেই সব কিছু। কারণ এখানে যারা মাছ শিকার করতে আসছে অধিকাংশ ব্যক্তি ধনী ব্যক্তি বা অনেক ফ্রেন্ডলি মাছ শিকার করতে আসছে। যে ধরেন দীর্ঘদিন ধরে শহরের বাইরে কোথাও যায়নি, চলো বন্ধুরা একটু মাছ ধরে আসি, মাছ পাই বা না পাই সেটা পরের বিষয়, তাদের কাছে জাস্ট চিল, আনন্দ করাটাই অনেক মুখ্য বিষয়।
আবার অনেকে আছেন এটাকে পেশা হিসেবে নিয়েছেন, যেমন পুকুর মালিকের কাছেও যেমন এটা একটা ব্যবসা, আবার কিছু ব্যক্তির কাছে আছে এই মাছ শিকার করে মাছ বিক্রি করা, তাদের কাছেও এটা একটা ব্যবসা। কিন্তু এই ব্যবসাতে লাভের পরিমাণটা কেমন হয় I don't know, আমার এই সম্পর্কে কোনো ধারণা নেই। যাদের যদি কারো ধারণা থেকে থাকে কমেন্টসে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। দেখুন মাছ পাইতে আসে, এই যে আবার মাছ পেয়ে গেছে এনারা। দুইটা মাছ তোলার পরে এই যে আবার মাছ তুলতেছে। আমি অবাক হয়ে গেছি এবং এখানে যারা ছিল দর্শক শ্রেণী শ্রোতা মানুষ তারাও অবাক হয়ে গেছে যেখানে এত মাছ পাচ্ছে কিভাবে তারা। যে পুকুরটাতে আজকে মাছ শিকার করা হচ্ছে এই পুকুরটার আয়তন প্রায় 40 বিঘার মতো। কোনো একটা জায়গাতে টিকেটে মাছ শিকার করা হলে সেখানে অনেক মানুষের অর্থনৈতিক ব্যাপার স্যাপার একটু উন্নতি হয়। কারণ এখানে দেখলাম এর চারপাশে অনেকগুলো দোকান, হোটেল দিচ্ছে, রেস্টুরেন্ট দিচ্ছে, আরও বিভিন্ন ধরনের দোকান। তাদের দোকানে অনেকগুলো খাবার আছে। কারণ যেখানে এই পুকুরটা অবস্থিত তার 1-2 কিলোমিটারের মধ্যে কোনো ভালো খাবার দোকান নাই। আপনি যে ভাত খাবেন বা পানি খাবেন কোনো কিছুই নাই। সো এগুলো এখানে দিলে বেশ তাদের উপকারী হয়। দেখুন মাছ পাইতে আছে, ওই যে দূরে একটা তুলতেছে, সামনে একটা তুলতেছে। আর যে ভাইয়ের কথা বলছিলাম যে প্রায় 20 থেকে 25 কেজি ওজনের একটা ব্লাড কার্প মাছ, ওই যে ক্যাপ পরা ভাইকে দেখতে পাচ্ছেন, উনি প্রায় 10 থেকে 15 মিনিট ধরে এখানে দাঁড়িয়ে আছেন এক জায়গাতে। ওই মাছটা ভিডিও করতে গিয়েই আমার এতগুলো মাছ তোলার ভিডিও কভার করা হয়ে গেছে, জাস্ট একজনকে ফোকাস করতে গিয়ে। এবং এই ব্যক্তিরা আবার আরেকটা মাছ পাবে, একটু অপেক্ষা করতে থাকেন তাহলেই বুঝতে পারবেন আপনারা। এই যে দেখুন উনি চেষ্টা করতেছে মাছটাকে ইয়ে নেটিং করার জন্য। ওই যে দূরে আরেকটা মাছ তুলতেছে, অ্যামাজিং। এবং অনেক মাছ পাইছে। এই ভিডিও দেখার পরে আমার মনে হয় অনেকেই বিরক্ত হবেন, বলবেন যে ভাই আমরা তো এত মাছ পাই না, আপনি কীভাবে এটা রেকর্ড করছেন? ভাই সত্যি কথা, এটা 6 থেকে 10 মিনিট জাস্ট ভিডিও রেকর্ড করছি আমি। এবং এই মাছটা তোলার পরে দর্শকদের ভিতর যে এতটা আনন্দ ছিল এবং এই মাছ ধরা নেশাটা এক প্রকার আছেই তো, আবার যারা এই মাছ ধরে তাদেরকে দেখার নেশা আরেক অন্য লেভেলের একটা মজা। যখন মাছ পাচ্ছে সবাই মিলে হাততালি দিচ্ছে, চিৎকার করে উঠছে, মানে ফুটবল খেলার স্টেডিয়ামে গেলে যেমন গোল দিলে যে আনন্দটা পাই সেই রকম একটা ফিলিংস সেই। তো ফাইনালি সেই বড় মাছটা এবার নেটিং করা হচ্ছে এবং মাছের ওজনটা এত পরিমাণ ছিল যে উনি মাছের ভারীতে পড়ে যাবেন পানির মধ্যে। উনি ওনার শরীরের ব্যালেন্সটা উপরে আর ধরে রাখতে পারলেন না, বাধ্য হয়ে তাকে পড়ে যাওয়া লাগলো, কিচ্ছু করার নেই। এবং পড়ে গেলে অসুবিধা নেই, কারণ তার কাছে মোবাইল টোবাইল কিছুই ছিল না, জাস্ট একটু পোশাকটাই ভিজছে। কিন্তু যাই ভিজুক না কেন মাছটা যে পরিমাণ বড় পাইছে এটা তাদের মনে করেন যে 2 দিনের আনন্দটাকে দ্বিগুণ করে দিছে। তো যাই হোক, মাছ আরও পাওয়া ছিল, আমি অনেকগুলো কেটে দিয়েছি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। যদি এই ভিডিওটা কারো ভালো লেগে থাকে কমেন্টস করে জানাবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যারা মাছপ্রেমী ব্যক্তি আছেন। আমি জানি আমার এই পেজে অনেক কয়েক লক্ষ মানুষ আছেন যারা মাছ ভালোবাসেন, মাছ ধরা দেখতে পছন্দ করেন, এবং প্রবাসী অনেক ভাই আছেন যারা কৈশোরে অনেক মাছ ধরছেন কিন্তু প্রবাসে গিয়ে এখন আর মাছ ধরতে পারেন না। তাদের জন্য ভিডিওগুলো বেসিক্যালি ডেডিকেট করা হলো। তো প্রবাসী যারা ভাই আছেন, ইনশাল্লাহ দেশে আসলে আবার মাছ ধরা হবে, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিন আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, বাই।